সুন্দর। বড় জিনিস ফালং সালং আছে না করো? ফালং আছে নি বাবা, এই দেখো। বাসা ইয়ে করা যায়।
অন্ততপক্ষে ২০ বছর হইব এখানের মধ্যে সে থাকে। আর সে কি করে না করে সে ওই জানে আসলে। খানি খাদ্য তেমন একটা তার খায় না, খেউ দিলে খায়, না খাইলে উপাস। ওই তার বইনে পাশে তার বোন তখন তো তাই একটু ওই দেখুন মাঝে মাঝে যে উপাস খাপাস থাকে, তো ওই খাবার টাবার এনে দিলে তুই খায়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
যাও কি আমায় যাও কি তোমার দোকানদার একটা লইয়া দাও, হইব এরা দিয়া দিবা।
মানে
আপনার তো সাইডের ভিডিওর মধ্যে বেশি সাইড আছে।